ভেতরেরটাও দেখো না না গো। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হলো তেইশে জানুয়ারি আর আজকে হলো ভ্যালেন্টাইন্স ডে, মানে বাঙালি সরস্বতী পুজো।
নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন।
তো আজকের দিনে তোমরা সবাই ভীষণ ভীষণ আনন্দ মজা করো, সেজে গুজে ঘুরতে যাও, বাইরে খাওয়া দাওয়া করো, খুব খুব আনন্দ মজা করো। তো তোমাদেরকে বলেছিলাম যে আমি আজকে ভীষণ ভীষণ ব্যস্ত থাকবো, সত্যি মানে আজকে জল খাবারের মতো সময় নেই, এতটাই ব্যস্ত থাকবো। কালকে আমি রাত্রে শুয়েছি সাড়ে চারটের সময়, ওইটা তোমাদেরকে বললাম। আড়াইটার সময় কাজ বাজ কমপ্লিট করে এডিটিং করে উঠে আমার সাড়ে চারটে বেজে গেছিলো, তারপরে শুতে শুতে সাড়ে পাঁচটার মতো বেজে গেছিলো। তো দু ঘন্টা মতো তিন ঘন্টা মতো শুয়েছি, তারপরে সকাল থেকে উঠে আবার কাজ বাজ শুরু হয়েছে। আজকে তো আমার শ্বশুরমশাইয়ের জন্মদিন, তো বাবার জন্য পাঁচ রকমের ভাজা ভাজি, পনিরের তরকারি, শুক্তো, ডাল, পায়েস এগুলো সব করছে। যেহেতু নিরামিষ তাই সব নিরামিষের ওপর দিয়ে হবে। তো আমি সবজি, ডাল, শুক্তো, পনিরটা করে দিয়েছি, যা পাঁচ রকমের ভাজা আর পায়েসটা করবে, ওরও হয়ে গেছে মনে হয়। তো যাই হোক, তারপরে মামামকে রেডি করেছি। মামামকে রেডি করতে অনেকটা টাইম চলে গেছে। তো মামামে স্কুলে বলেছে সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে যেতে, এখন বাজে এগারোটা কুড়ি। মামামকে তো রেডি করে দিয়েছি, কিন্তু আমি এখনও রেডি হয়নি হইনি। এই যে শ্যাম্পু করেছি, হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা শুকাবো, তারপর রেডি হয়ে যাবো।
এই দেখো ভাই,
বেশিক্ষণ লাগবে না, একটুখানি লিপস্টিক পরে বেরিয়ে যাবো কোনো রকমে, নাহলে দেরি হয়ে যাবে। আর এদিকে দেখো মামামকে, দেখো মামামকে সাজাতেই আমার অনেকক্ষণ সময় লেগে গেল। তো মামামকে কেমন লাগছে তোমরা জানিও।
তিতলিটা আমার চাপা পরিয়ে দিয়েছে।
হ্যাঁ, ওকে সাজাতে আমাদের তিনজন মিলে ওকে সাজিয়েছি, ওর বাবাই, ওর জ্যাম্মা, আমি। তো দেখো মামাম ঘোর, মামামের ঘোর ঘোর, তো খোপাটা দেখি, দেখ মামাম, মামামের খোপাটা দেখো খুব সুন্দর হয়েছে, গাঁদা ফুল দিয়ে ওর খোপাটা বানিয়ে দিয়েছি, খুব সুন্দর হয়েছে ওর খোপাটা, খুব ভালো লাগছে। আর মামাম ঘোর, এই শাড়িটা তো ও দাদু এনে এনেছে কালকে, তো তোমাদেরকে দেখিয়েছিলাম, এই শাড়িটা ও দাদু এনে দিয়েছে, শাড়িটাও খুব সুন্দর হয়েছে। আর ওকে এইভাবে করে করিয়ে দিয়েছে, ওকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। আর বিশাল আনন্দ, ও কাল থেকে বলছে মা কখন উঠতে হবে বলো, আমি তখনই উঠে পড়বো, মানে এত এক্সাইটেড। যাই হোক চলো তাড়াতাড়ি করে যাই, নাহলে ও ওর ফ্রেন্ডের সাথে দেখা করতে পারবে না। আগের বছরে এরকম হয়েছিল, ও যখন স্কুলে গেছিলো তখন ওর ফ্রেন্ডরা সব চলে গেছিলো, তো সেই জন্য এবারে একটু সময় মতো যাই যাতে ওর ফ্রেন্ডের সাথে দেখা করতে পারে। ফ্রেন্ডের মা আরও আমাকে ফোন করে বলছে যে তোমরা কোথায় আছো কোথায় আছো, তো আমি সেই জন্য তাড়াহুড়ো করে ব্লগটা শুরু করলাম যেমন তেমন করে।
মা একটু তাড়াতাড়ি করো,
তো তোমরা দেখতে থাকো আজকে সারাদিন কী করি না করি।
মা একটু তাড়াতাড়ি করো।
দিয়ে এই দেখো এই দেখো আবার ফোন করছে মানে ফ্রেন্ডের মারা। তো জানো ফোনে ফোনে কথা বলে নি। বলেছিলাম না যে কালকে রাত্রে গোটা সেদ্ধ সব সবজিগুলো কাটাকাটি করে রেখেছি, এই যে দেখো এক ডেচকি সব কাটাকাটি করে রেখেছি, আরও কিছু কাটতে হবে। আর এখানে আলু আরও সব রেখেছি, কাঁচা লঙ্কা সব এইভাবে রেখে যাচ্ছি। সন্ধেবেলা যা করার এসে করবো, এখন আপাতত এই গামছাটা ঢাকাতে রেখে যাই, পরে যা করার করবো। তো চলো নিচে চলো, আমাকে সবাই ফোন করছে, হাঁপিয়ে যাচ্ছি, তাড়াহুড়ো করে আমাকে কোনো রকম বেরিয়ে যেতে হবে। একটু যে সেজে গুজে যাবো তারও উপায় নেই। তো চলো নিচে যাই।
আর এদিকে বাবার জন্য রান্নাবান্না সবই হয়ে গেছে। দেখো এই যে এখানে পাঁচ রকমের ভাজাভাজি করেছি, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, কাঁচকলা ভাজা, শিম ভাজা। আর এদিকে আমি ফুলকপি আলু দিয়ে পনিরের তরকারিটা করেছি, তবে পনিরটা নেই দেখতে পাচ্ছ, পনিরটা দোকানে আনতে গেছিলো, তাই ওটা পরে ভেজে ওর সাথে মিক্সড করে দেবে। আর শুক্তো করেছি আর ভেজ ডাল করেছি, বাকি পায়েস চাটনি এগুলো যা আস্তে আস্তে করে করে নিচ্ছে। তো যাই হোক ভালোই হলো, সকাল সকাল উঠে রান্নাবান্না করে নিলাম বলে তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো হয়ে গেল।
আমাদের ঘন্টু বাবু দেখো ধুতি পাঞ্জাবি পরে বেরিয়ে পড়েছে। ওর দাদু এই পাঞ্জাবিটা দিয়ে এনেছে ওর জন্য। তো ও এখন কোথায় যাচ্ছিস বাবা?
টিউশনে।
টিউশনে। ওদের স্কুলে তো হয় না, ওদের টিউশনে হবে, তাই জন্য ও রেডি হয়ে গেছে। এখন অঞ্জলি দেবে ওখানে গিয়ে, তারপরে পিনির বাড়িতে যাবি, তাই তো? আজকে খুব মজা হবে বল, আজকে খুব মজা করবে। আর ঠাকুরকে কি বলবে বলো তো? যে আমাকে একটু দুষ্টুমিটা কম করিয়ে দেবে, মানে দুষ্টুমিটা যেন কম হয়, ঠিক আছে? আর আমাকে একটু বিদ্যে দাও, বুদ্ধি দাও, এটা বলবে ঠাকুরকে, হ্যাঁ ঠিক আছে? বল আমি ভালো ছেলে হয়ে যেন থাকতে পারি, ওকে? যাও যাও যাও, চলে যা। নিয়েছি নিয়েছি নিয়েছি। কোনো কোনো রকমে বেরোলাম ও তাড়াহুড়ো করে, মানে একটু যে সেজে গুজে যাবো মানে তার উপায় নেই। কালকে কত কিছু ভাবলাম যে সেজে গুজে যাবো, আমি জানতাম এরকমই হবে, তো যাই হোক হয়ে গেছে, যা হওয়ার হয়ে গেছে। চল সকাল থেকে গাড়ি পরিষ্কার করলো, গাড়ি নিয়ে যাবে বলে এত তাড়াহুড়ো মাঝখানে গাড়ি নিয়ে যাওয়া যাবে না, অনেক সময় লেগে যাবে। হাতে নিয়ে নেবো। এই মেয়ের I card আর সব আছে আমার। ও
এত তাড়াহুড়োর মধ্যে বেরোলাম যে কী বলবো, পুরো হাঁপিয়ে গেছিলাম। আর এদিকে দেখো রাস্তায় রাস্তায় আজকে কত পরীদেরকে দেখতে পাবে, মানে এদেরকে দেখে সত্যি আমার কলেজ লাইফের কথা বা স্কুল লাইফের কথা মনে পড়ে যাচ্ছে। আজকের দিনে খুব মনে পড়ে স্কুল লাইফের কথা, বিশেষ করে কলেজ লাইফের থেকে স্কুল লাইফটাই ভালো কাটিয়েছি ফ্রেন্ডদের সাথে, ওই জন্য স্কুল লাইফের কথা বেশি মনে পড়ে। তো কথা বলতে বলতে পৌঁছে গেলাম মামা মেয়ের স্কুলে। তো চলো তো সবাই মিলে আগে মা সরস্বতী মাকে প্রণাম করে নিই। আলপনাটা দেখো কি সুন্দর হয়েছে না, কি ভালো লাগছিল আমার। তো মামা মেয়ের স্কুলে গিয়ে দেখি ওরও অনেক ফ্রেন্ডের মা আরও আমাদের জন্য অপেক্ষা করে করে চলে গেছে, বাকি এরা আমার জন্য দাঁড়িয়েছিল। আমি যাওয়ার পরে আমার সাথে একটুখানি কথাবার্তা বললো, ফটো তুললো, তারপরে ওরাও বেরিয়ে গেল, কারণ ওরা এগারোটার সময় করে এসছে আর এতক্ষণ দাঁড়িয়েছে বলে আর দাঁড়াতে চাইলো না, ওরা বেরিয়ে গেল। তো দেখো মামামের পাশে যে মেয়েটা দাঁড়িয়েছে, এই হলো আমার মামামের বেস্ট ফ্রেন্ড, মানে এ সেকশানে, মানে মামাম তো এ সেকশানে পড়ে, তো এ সেকশানে ওর হলো বেস্ট ফ্রেন্ড। ফ্রেন্ড তো অনেকে রয়েছে, বাট ওর এই সেকশানে বেস্ট ফ্রেন্ড, আর উনি হলেন ওনার ওর মা, ওর দুটো বেস্ট ফ্রেন্ড রয়েছে। তো ও নাকি এগারোটার সময় এসছে। ওর মা বলছে যে তিতিশার আসতে দেরি হবে, তুই চল বাড়ি চল। ও কিছুতেই বাড়ি যাবে না যতক্ষণ না মামাম আসে। তো মামাম আসার পরে মামামকে দেখে কী যে খুশি, কী যে খুশি, কী আর বলবো। ওর মা সেই গল্পটাই আমাকে বলছিল, বলছে তিতিরিশাকে ভীষণ ভালোবাসে। আমার মামাম যদি স্কুলে না যায় না, ও একদম স্কুলে যেতে চায় না, প্রচণ্ড ভালোবাসে। আর এদিকে ওর সকল ফ্রেন্ডদের সাথে দাঁড়িয়ে একটা ফটো আরও তুললাম, প্রসাদ আরও খেলাম, খুব ভালো সময় কাটালাম।
মামামকে স্কুল ঘোরানো হয়ে গেছে, এখন আমরা বেরোচ্ছি। তো মামামকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, এখন আমরা এসেছি বেহালায় কষে কষাতে খাবো বলে, প্রচণ্ড খিদে পাচ্ছে। তো ভাবলাম ঘুরতে যাওয়ার আগে খাওয়া দাওয়াটা বরং সেরে নিলে ভালো হবে, নাহলে ঘোরাটা ঠিকঠাক হবে না। পেটে যদি খিদে থাকে তাহলে ঘুরলে ঘোরাটা ভালো হবে বলো? তাই ভাবলাম আগে খেয়ে নিই, তারপরে গিয়ে না হলে ঘুরবো। কোথায় যাবো জানি না, তবে ভাবছি লেকে একবার গিয়ে ঘুরে আসবো, প্রত্যেক বছর ওখানেই যাই। তো যাই হোক, এখন কষে কষাতে ঢুকি, দেখি। এর নাম অনেকবার শুনেছি কিন্তু কোনোবারে আমার আসা হয়নি মনে হয় যত সম্ভব। তো ভাবছিলাম প্রথমে চাইনিজ খাবো, তারপরে ভাবলাম না ভাতই খাবো। তো চলো এখানে ঢুকি, দেখা যাক কি খাওয়া যায় না যায়। চলো ওখানে গিয়ে দেখাবো। খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে। আমরা কি কি দিলাম? ফিশ ফ্রাই দুটো, দুটো রাইস, ডাল, আলু ভাজা, আর কি চিংড়ি,
কচু পাতাতে চিংড়ি আর মটন কষা, চিকেন মটন চিকেন কষা।
কচু পাতাদের চিংড়ি, আর একটা চিকেন। তাই বলো, মাটন হলে আমি খেতাম না। হ্যাঁ, তো চিকেন কষা এই অর্ডার দিয়েছি, দেখা যাক কতক্ষণ পরে আসে। এখন বাজে একটা ছাব্বিশ, দেখা যাক কবে কখন আসে, কতক্ষণ ওয়েট করতে হয়।
এইসব কি ওদের সেকশনে নেই? শাড়ি পরাটা দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, ও শাড়ি, ওদের ফটোগুলো দেখছি কেমন তুলেছে।
এটা দেখ।
মামামের ওটা স্টাইল হয়েছে নাকি রে?
হুম, না না, চুল ঠিক করছিল।
হ্যাঁ
তো বেশিক্ষণ সময় নেয়নি, কুড়ি মিনিটের মধ্যে ফিশ ফ্রাইটা দিয়ে গেছিলো। তারপরে মেন খাবারটা ওই আধ ঘন্টা পঁয়ত্রিশ চল্লিশ মিনিটের মধ্যে দিয়ে গেছিলো।
মা, ফোনটা বন্ধ করে দাও।
তো ফিশ ফ্রাইটা খেতে দারুণ দারুণ ছিল। তো আমরা তো দুটো নিয়েছিলাম, একটা মামামকে দিয়ে দিয়েছিলাম আর একটা আমরা দুজনে মিলে খেলাম। তো তারপরে মেন কোর্সটা চলে এসেছিলো। তো মেন কোর্সে নিয়েছিলাম ভাত নিয়েছিলাম, ডাল নিয়েছিলাম, সোনা মুখী মুগ ডাল নিয়েছিলাম, আর কচু পাতা দিয়ে চিংড়ি মাছ নিয়েছিলাম, আলু ভাজা আর চিকেন নিয়েছিলাম। চিকেনটা দেখো দেখতে বেশ সুন্দর, চার পিস ছিল, দেখতে বেশ সুন্দর লাগছিল। তোমাদের দাদা ভাইয়ের ইচ্ছে ছিল যে চাইনিজ খাওয়ার, কিন্তু আমি বললাম না, একটু ভাত হলে ভালো হয়।
মামুন খা।
কারণ দেখো চাইনিজ তো যেখানে খুশি যখন খুশি খাওয়া যায়, বাট ভাত তো আর সব জায়গায় সবসময় পাওয়া যায় না।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, পেট ভরে খেলাম, খুব ভালো খেলাম। এই প্রথমবার খেলাম, খুব ভালো খেলাম। তো খাবার তো খুবই ভালো ছিল, কোনো কথা হবে না। একটু প্রাইসটা একটু বেশি, আমি মানে যতগুলো জায়গায় খেয়েছি তার থেকে মনে হলো যে একটু বেশি। যাই হোক ঠিক আছে, খাবার ভালো হলে প্রাইস বেশি দিতে অসুবিধাও হয় না। তো যাই হোক, এখন আমরা কোথায় যাবো কি জানি, কোথায় নিয়ে যাবে। বলছিল এখান থেকে ঘর চলো। আমি মানে কি ঘর যাবো, তুমি তো বললে ঘোরাতে নিয়ে আসো, তারপর ঘর যাবো কেন, একটু কোথাও ঘুরে আসি চলো। তো বলছে ঠিক আছে নিয়ে যাবো। কোথায়, প্রিন্সেপ ঘাট না কোথায়?
রেখেছ
হ্যাঁ লেকেই চলো, একটুখানি বসে চলে আসবো। কটা বাজে এখন?
এতক্ষণ ধরে তো ঘুরছে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে
তুমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো? ও দুটো কুড়ি বাজে, চলো একটুখানি ঘুরে তারপর চারটে থেকে বেরিয়ে আসবো। এক এক ঘন্টা মতো ওখানে বসবো, দিয়ে চলে আসবো। মামা চলে। তো ওইটুকু খাবার তোমরা তো দেখলে দু হাজার টাকা বিল হয়েছে। তো যাই হোক খাবার ভালো ছিল এটা বলবো, কিন্তু অন্যান্য জায়গায় এই দু হাজার টাকায় আরো অনেক মানে অনেক রকমের পেতাম আর কি। যাই হোক কোনো অসুবিধা নেই, চলো চলো তাহলে দিকে যাওয়া যাক।
রাস্তায় যেতে যেতে অনেক বড় একটা সরস্বতী মাকে দেখতে পেলাম। এটা তোমাদের দাদা ভাইয়ের অফিস যাওয়ার রাস্তায় পড়ে, ও দেখেছিল তাই আমাকেও দেখালো, কি ভালো।
তো লেকে যাওয়ার রাস্তায় দেখো কত ভিড়, যেন মনে হচ্ছে, কি মনে হচ্ছে বলো তো, এই দুর্গাপূজার ভিড় নাকি বলো তো? দেখো কি অবস্থা, মনে হয় সবাই এখানেই চলে এসেছে।
এটা ঢোকা যাবে না, বন্ধ আছে।
ও এরা তো এসেছে প্রেম করতে, আমরা এসেছি কি করতে, আমরা দেখতে কে কি করছে। কি অবস্থা দেখো।
দূর দূর দূর।
এ মা, এই আমরা এ আমরা তো প্রত্যেক বছর এখানে আসি, কিন্তু মানে এবছর কেমন ভিড়টা আরো বেশি মনে হচ্ছে, তাই না?
না এটা
কোথায় মারপিট হচ্ছে?
এই বাবা
বাইক কোথায় রাখবে? পার্কিং আছে না?
হুম
পার্কিং এর জায়গা পাবো কিনা সন্দেহ। কোন দিকে চলে? মোটামুটি একটা জায়গা পেয়েছি গাড়ি পার্কিং এ, এই যে এখানে রাখছে। চলো, প্রচন্ড ভিড়, জানি না ভেতরে গিয়ে জায়গা পাবো কিনা। এই যে ভেতরের ভিড়, তো ভেতরটা দেখো মানে প্রচুর ভিড়, প্রচুর, মানে সব কি বলবো ছেলে মেয়েরা যেন এখানেই চলে এসছে। তো যাই হোক, এই যে ঢুকেই বাপ বেটি মিলে ফটো তোলা শুরু করে দিয়েছে। আমিও দু একটা ফটো তুলবো, ভিডিও করবো, ব্যাস তারপরে এখান থেকে বেরিয়ে যাবো। বেশিক্ষণ থাকবো না, এক ঘন্টার মতো থাকবো, দেন এখান থেকে বেরিয়ে যাবো। তোমাদের দাদা ভাই তো এমনি আসতে চাইছিল না, বললাম বলে জোর করলাম বলে তাই এলো। তো যাই হোক চলো একটুখানি ঘুরে নিই, বলো একটু দেখি তারপরে বেরোবো। আরে ওই ফটো তুলে নাও,
এ মেয়েরই তো দরকার, দু ঘন্টা ম্যাক্স ম্যাক্স।
আধ ঘন্টা না এক ঘন্টা।
না এক ঘন্টা থাকবো না,
কি করবে ঘরে গিয়ে? একদিনই তো বেরিয়েছো, আবার কি আছে?
এইখানটা বসো, এইখানটা বসো। নাকি রোদে বসবো ঘন্টা?
না না গো,
হ্যাঁ তাহলে এখানে বসো।
আমরা তো প্রত্যেক বছর ওইদিকে তা আসতাম না।
ওইদিকে যাবো না, ওদিকে অনেকটা দূর।
না না আমি যাওয়ার কথা বলছিলাম যে প্রত্যেকদিন ওইদিকে, মানে প্রত্যেকবারে ওইদিকে বসতাম। কোথায় যাবো? এখানে দাঁড়া, ফটো তুলে দুটো। মামা মেয়ের এখন ফটো শুট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
লেকটা কত বড় বলো তো, অনেক বড় লেক। ওদিকেও মানুষজন আছে অনেক,
হ্যাঁ হ্যাঁ ওদিকে ওদিকে হালকা করে।
বিশাল বড় লেক। মামা মামার অনেক বড় হয়ে গেছে। চলো আমার ফটো দুটো তুলে দাও, তুমি যাও, আমি তোমার আর মেয়ে তুলে দিই, তারপরে আমারটা তুলে।
সবসময় এরকম করবি তো না?
নে দাঁড়া, বাবার সাথে দাঁড়া।
তো আমরা তো একটুখানি বসলাম, মামাম তো বসছে না, শুধু ছোটাছুটি করছে এদিক ওদিক আর নাচানাচি করছে। এত নাচছে আজকে, এত নাচছে যেটা বলার মতো নাই। আজকে যে ও কী পরিমাণে খুশি যেটা মানে বলা যাবে না আর কি।
এটা কি গানের নাচ? এই তার আই কার্ডটাও খোলানো হয়নি গো, I card পরেই নাচানাচি হচ্ছে। চারটে পাক্কা চারটে আমরা এই যে বাড়ি যাচ্ছি। যদিও আর একটু বসার ইচ্ছে ছিল, কিন্তু বরবাবু বসবে না বলছে, ভালো লাগছে না, বাড়ি যাচ্ছে, তাই বেরিয়ে এলাম। এদিকে ননদ নন্দাই যা ভাসু সবাই মিলে বেরিয়েছে প্রিন্সেপ ঘাটে। তো আমাকে বলছিল যে আয় এখানে চলে আয়, সবাই মিলে একটু আড্ডা আরো দেবো, ঘোরাঘুরি করবো, অনেকদিন ঘোরা টোরা হয়নি। তো তোমাদের দাদাভাইকে বললাম, ও বলছে না আমার ভালো লাগছে না, বাড়ি যাবো। তো আর যাবো না, সোজা এখন বাড়ি যাচ্ছি, ওরা ঘুরে টুরে আসুক, তারপরে গোটা সেটা রান্না বসাবো। তো চলো, চার্জও শেষ, মনে হয় ন পার্সেন্ট আছে, তো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। বাজে পাঁচটা, বাড়িতে ঢুকলাম চারটে চল্লিশ, কুড়ি মিনিট লাগলো আমার এই ঘরগুলো গোছাতে, কারণ যাওয়ার সময় তাড়াহুড়োতে চলে গেছিলাম, ঘরটা আর গোছাতে সময় পেয়েছিলাম না। এই ড্রেসিং টেবিলের এই জায়গাগুলোতে না পুরো মানে ঘেটে ঘ হয়েছিল, তো সেটা একটু গুছিয়ে নিলাম। এখন একটু শোবো, মানে রেস্ট নেবো, মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। শাড়ি আরও কিছু খুলিনি, এই যে এখনও ও মানে নাচানাচি চলছে, মানে সারাদিন যে কত না আসছে কত না আসছে মানে বলার মতো নয়। আজকে মানে ও এত আনন্দ পেয়েছে, এত খুশি ছিল সারাদিন বলে বোঝানো যাবে না, শাড়ি পরেছে তো এই জন্য। তো যাই হোক, ওকে সব খোলাই এক এক করে, তারপরে ওকে নিয়েই শুয়ে পড়তে হবে, নাহলে ও শোবে না। আমি যতক্ষণ না শোবো ও ততক্ষণ শোবে না। আর এদিকে তোমাদের দাদাভাই এসে আবার বেরিয়ে গেল, কারণ ওর মনে পড়লো যে নেওয়া হয়নি, বোরোলিন নেবে আর যেন কি কি বললো সেগুলো নেবে। আর তাছাড়াও বাবার আজকে জন্মদিন, তো বাবাকে আমি জিজ্ঞেস করেছিলাম বাবা তুমি কি নেবে, তো বাবা বলেছিল আমাকে একটা চশমা তাহলে দিয়ে দিস। প্রত্যেক বছর বাবাকে জ্যাকেট দেওয়া হয়, তো বাবাই এবছর বলেছে চশমা নেবে, তো খুব ভালো কথা। সত্যি এত জ্যাকেট হয়ে গেছে আর দিয়েও লাভ নেই, চশমাটা বরং বলেছে খুব ভালো হয়েছে। যাই হোক, ওই জন্য তোমাদের দাদাভাইও গেছে যে যদি চশমা দোকান খোলা থাকে তাহলে বাবার জন্য এটা পাওয়া চশমা নিয়ে আসবে। তো দেখা যাক কি মানে ওই সব কাজ নিয়ে ও বেরিয়ে এসছে, আসুক। আর এদিকে নথ যা সবাই তো প্রিন্সেপ ঘাটে রয়েছে, ওরা এখনো ওখানে রয়েছে, বোটিং আরও ঘুরে এসো, তারপর রান্না বান্না বসানো হবে। তো যাই হোক, এখন আমি চেঞ্জ করবো, মামামকে চেঞ্জ করাবো। আর মামাম এসেই এখানে আঁকতে পড়ে গেছে, তাকে বলছি আগে চেঞ্জ করে নে তারপরে আঁকবি, তা না করে সে এখনই আঁকতে পড়ে গেছে।
এই তো আমরা যাচ্ছি ঘুরতে,
হুম, কালকে আমরা ঘুরতে যাচ্ছি, বলছে মা তোমার আজকে গোছাতে গোছাতে অবস্থা খারাপ হয়ে হয়ে যাবে।
কিন্তু আমার সর্দি কেটে গেছে অনেকটাই।
সত্যি তাই, সকাল থেকে ওই চলছে। তো যাই হোক, আর হ্যাঁ আর ভালো লাগছে না, একটু রেস্ট নিয়ে চলো, পরে কথা বলবো।
আমার সর্দি অনেকটাই কেটে গেছে। মা পড়ে যাচ্ছে দেখো।
আর চারজনেই চার্জে দেবো।
তো এই যে দেখো বাবাকে না দুপুরবেলা এইভাবে যা সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছিল, তো আমি যাকে বলেছিলাম যে বাবাকে যখন খেতে দিবি তখন ফটো তুলে রাখবি আর একটু ভিডিও করে রাখবি। ফটো তো তুলতে হবে, তুলি, আর একটু বলেছিলাম ভিডিওটা করে রাখবি, আমিও সবার সাথে শেয়ার করে নেবো। তাই জন্য ও ভিডিওটা করে রেখেছিলো, তোমাদের সাথেও তাই শেয়ার করতে পারছি। দেখো এইসব মুহূর্ত হলো স্পেশাল মুহূর্ত, এইসবে ভিডিওগুলো আমি এই জন্য করি স্মৃতি হিসেবে ক্যাপচার করে রাখতে চাই, আর কিছু না। আর আজকে নন্দাইও এসছে, ভাগ্নি এসছে আমাদের বাড়িতে দুপুরবেলা খাওয়া দাওয়া করবে বলে। তো নন্দাই আর শ্বশুর একসঙ্গে বসে খাওয়া দাওয়া করছে। যাই হোক, ভালো হয়েছে, আমি ছিলাম না, ও সবটাই করেছে। যাই হোক, তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমার বেশ ভালো লাগলো। তো সাড়ে আটটা নাগাদ আমাদের গোটা সেদ্ধ বসানো হলো। ওরা চলে এসেছিলো ওই পৌনে আটটার দিকে। এসে একটুখানি চাটা খেলাম, দেন গোটা সেদ্ধ বসালাম। তো প্রথমে পুজো আরও হয়ে গেল, তারপরে গোটা সেদ্ধটা বসিয়েছি। এক ডেচকি হয়েছে, তবে কি হয়েছে বলো তো, মানে অল্প একটু দিয়েছিলাম, সেটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আবার দিচ্ছি। মানে এইভাবে করে করতে হবে, নাহলে তো হবে না, না পুরো ভর্তি হয়ে যাবে। দেখো সবাই মিলে লেগে পড়েছে, আমার মাম্মাম, যা, ননদ, নন্দাই, ভাসুর সবাই মিলে লেগে পড়েছে। তো ছাদের ওপরেই রান্নাবান্না হচ্ছিলো, ওখানে বসে গল্পও হচ্ছিলো, রান্নাবান্নাও হচ্ছিলো। মানে এত মজা হয়েছে, এত মজা হয়েছে, মানে বলার মতো নয়। আজকের দিনটা মানে মানে এত ভালো কাটিয়েছি সারাদিন, মানে কি বলবো, খুব ভালো কাটিয়েছি। তো যাই হোক, এই যে বাবা নতুন গেঞ্জি পরে বসে রয়েছে কেক কাটবে বলে। এই গেঞ্জিটা আমার নন্দাই নিয়ে এসছে শ্বশুরমশাইয়ের জন্য। আর এদিকে যাও একটা গেঞ্জি দিয়েছে। আর আমি তো বললাম চশমা দেবো, তবে চশমা দোকানটা বন্ধ ছিল বলে বাবাকে বলেছি পরে এনে দেবো। আর এদিকে আমাদের গোটা সেদ্ধটা দেখো হয়ে গেছে, তবে জলটা একটু মারলে ভালো হতো, জল একটু বেশি হয়ে গেছে। আর দুপুরবেলা রান্না বান্না রয়েছে। আর এদিকে রাত্রেবেলা হয়েছে কুলের চাটনি, ডাল ডাল আর তোমার কি বলে গোটা সেদ্ধ আর গরম ভাত হয়েছে। আর দুপুরবেলার যে তরকারিগুলো বেঁচে গেছিলো সেগুলোও সব নিয়ে আসা হয়ে গেছে। সবাই মিলে এখানে বসে খাওয়া দাওয়া হবে। তো তার আগে বাবার জন্মদিনে কেক আরও কাটবো। আর এখানে ভাগ্নি দেখো আমাদের সাথে ফটো আরও তুলছে। তারপরে বাবার কেক কাটিং শুরু হয়ে গেল। চারজন নাতি নাতনিকে নিয়ে বাবা এখন কেক কাটছে। কি বলে, বাবাদেরও ভাগ্য ভালো যে নাতি নাতনিকে পাশে পাচ্ছে, দেখতে পাচ্ছে, খেলতে পারছে ওদের সাথে। বাট আমাদের সে ভাগ্য নেই গো। আমি আমি তো জানি যে আমার সে ভাগ্য নেই, আমি আমার মেয়ের নাতিপুতি দেখবো, সত্যি বলছি। এগুলোও ভাগ্যের দরকার হয়। তো যাই হোক, মানে খুব ভালো সময় তো কাটালাম। বাবার জন্মদিনে অনেক নাচ নাচ গান করেছি, সেটা তোমাদের সাথে অতটা শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা বড় হয়ে যেত সেই কারণে। বাবা ভালো থাকুক, সুস্থ থাকুক, প্রত্যেক বছর যেন বাবা জন্মদিনটা এইভাবে আনন্দ মজা করে কাটাতে পারি। তো এখানে সবাইকে খেতে দেওয়া হচ্ছিলো, সবার শেষে আমরা দুজা খাচ্ছিলাম। তো তোমাদের আজকের দিনটা কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।